তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তুমি কিছুই পারবে না, থেমে যাও, এসব করার কোনো দরকার নেই। যখন কিছু করতে যাবেন তখন কিন্তু এই কথাগুলোই আপনাকে বেশি শুনতে হবে। আর যখন শুনবেন মনে রাখবেন আপনার মনে খুব আঘাত জন্মাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আঘাত থেকেই কিন্তু জেদ জন্মায়, আর জেদ থেকেই সফলতা জন্মায়। কথাটা ঠিক বলছি কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো চলে আসলাম আমার সংসারের কাজকর্ম নিয়ে। আজকে আমার বেডরুমটা ক্লিন করেছি, পাশাপাশি খুব সুন্দরভাবে সাজিয়েছি। যদিও আমি পুরো সাজানোটা দেখাতে পারিনি, তবে যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সকালে আজকে নাস্তা খাওয়ার পর থেকে ভিডিও আরম্ভ করেছি। গতকাল রাতে আমরা পেয়ারা নিয়ে এসেছিল, তো আনার পর আমরা আসলে গ্রামে যেমন দুপুরের পর এসব খাওয়া হয়, আমরা কিন্তু বাসায় খেতে ইচ্ছা করলেই খাই, এটা যে কোনো সময়ই হোক। তো গতকাল রাত প্রায় 9টার দিকে আমরা পেয়ারা এসব কেটে খেয়েছিলাম। তো খাওয়ার পরে এই কটা বেঁচেছিল সেগুলাই ঝুড়িতে রেখে দিলাম। যারা ভিডিও দেখা শুরু করেছেন, কখনো আমার ভিডিও দেখেননি, হয়তো আজকে আমার ভিডিওটা আপনার সামনে এসেছে, তো তাদের নিকট অনুরোধ রইল দেখতে থাকুন। দেখতে দেখতে একসময় আপনার মাঝে আমার ভিডিওর প্রতি ভালো লাগা তৈরি হবে, আর ভালো লাগা থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়। তো কখনো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং এখন পর্যন্ত যারা দেখতেছেন তাদেরকেও বলছি, যদি একটুখানি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সানজিদা আক্তার শাম্মী সানজিদা, আবারও বলছি সানজিদা আক্তার শাম্মী সানজিদা আইডি থেকে আপু আমাকে অনেক দিন আগে কমেন্টস করছিল আমার এই ডালের চেম্বার, মানে আমার ডালের এই পটগুলো আমি কিভাবে সাজিয়ে রেখেছি সেটা একটু দেখানোর জন্য। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ এত সুন্দর কমেন্টস করেছো, আমার ভিডিও তুমি সময় করে দেখো। তো আপু আমি প্রথমে সরি বলছি, আসলে দেরি হয়ে গিয়েছে তোমার কমেন্টসটা পড়তে এবং আমার এই ডালের পটগুলা দেখাতে। আসলে আমি অনেক ভিডিওতে এটা দেখাই আর কি। তো আসলে আপু এই পটগুলা যেহেতু আমি ডাল রাখবো বলেই এটা কিনে এনেছি, তো ওনারা সাজুগুজু করে কিন্তু ডাল দিয়ে, যখন ওনাদের ভেতরে ডাল থাকে না তখন মনে করো যে ওনাদের সাজুগুজুটা থাকে না, আমি মনে করি আর কি। তো আমি এখানে সব পদের ডাল রাখার চেষ্টা করি। আজকে যে ডালগুলো আমার ঘরে আছে, যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি যে জিনিসগুলা কাচের বয়মে, এখানে আপনার 250 গ্রামে হোক 500 গ্রামে হোক যতটুকু রাখি, বাকিগুলা পলিথিন এভাবে গিট্টু বেঁধে আমার একটা জাদুর বক্স আছে যেখানে আমি রেখে দিই, মানে বড় একটা ড্রাম আছে সেখানে রেখে দিই। আবার যখন এই কৌটাগুলো খালি হয় সেখান থেকে আমি সবগুলা ঢুকিয়ে রাখি। তাতে হয় কি প্লাস্টিকের কৌটা ব্যবহার করতে হয় না। আর এই তো আমি যেগুলাতে রেখে রেখে খাই সেগুলা আসলে কাচের বয়মে। তো চেষ্টা করতেছি প্লাস্টিকগুলো অ্যাভয়েড করার জন্য। তো আজকে দেখলাম কৌটার মাঝে এখানে মুগ ডাল, মশারির ডাল, আর হয়েছে এটা হয়েছে অ্যাঙ্কার যে ডালটা সেটা, আর ছিল এখানে চটপটির যে ডাবলিটা আর কি সেটা। দুইটাতে মশারির ডাল ঢুকিয়ে নিয়েছি আর একটাতে কিশমিশ ছিল, হয়তো আপু তুমি লক্ষ্য করেছ। সানজিদা আক্তার শাম্মী সানজিদা আইডি থেকে আপু তোমার জন্যেই আজকে কিন্তু আমার এই ডালের চেম্বারটা দেখিয়ে দিয়েছি, আশা করি তোমার ভালো লেগেছে। তো এই তো ডাল ঢোকানোর সময় কিছু ডাল পড়ে গিয়েছে, সেটা আমি রেখে দিব, কেননা অনেক সময় চাল ডাল মিশিয়ে তো খিচুড়ি করি, সেটা কোনো ব্যাপারই না। তো সেই ডালগুলো আমি যেখানে ডাল মিক্স করে রেখেছি সেখানে রেখে দিয়েছি। তারপর রাতে যে বাজারগুলো এনেছে সেগুলো আমি এই তো পলিথিনে এইভাবে নর্মাল যে ফ্রিজ সেখানে রেখে দিয়েছি আর কি। তা আচ্ছা, এই কচুগুলার কি নাম আমি জানি না, আমি অন্যরকম কচু দেখেছি যেটা আমরা কচুমুখী বলি, আর একটা কচু আনে গোল গোল, এই কচুটার দেখা আমি কখনো পাইনি। তা আমার অভিজ্ঞ আপুরা আমাকে জানাবেন এই কচু দিয়ে কি মাছ দিয়ে রান্না করলে বেশি মজা লাগবে। তরকারিটা গুছিয়ে রেখে দিলাম, আসলে তরকারিটা দুপুরের জন্য কাটবো, আজকে উস্তা ভাজি করব, আর হয়েছে দুন্দুল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো সেটা আর দেখাইনি আপনাদেরকে। আর এখানে ডিম আনা হয়েছে। আমি যখন আমার এই স্টিলের বাটিগুলো দেখাই আমার আপুদের প্রশ্ন থাকে যে এগুলা কত করে, তাই আসলে বলছি এই যে বাটিটা অনেক দিন আগে আপনাদের ভাইয়া এনেছিল, আবার যেটাতে তরকারি রেখেছিলাম সেটাও। আসলে এই জিনিসগুলো আমি কিনি না, আপনাদের ভাইয়া আমার চেয়েও বেশি শৌখিন। ওনার সামনে যখন এই ধরনের জিনিসগুলো পড়ে উনি আমার সংসারের জন্য নিয়ে আসে। তো এই তো আমি ডিমগুলা ঢেলে নিলাম। আর এখানে একটু দুধ ভিজিয়ে রেখেছি, আমার ছেলেটা যেহেতু অসুস্থ ওকে একটু দুধ দেওয়ার চেষ্টা করি আর কি। তো ওকে কিন্তু আমি নাস্তা দিয়েছি, তো ভাবছি ওকে এক গ্লাস দুধ দিব। আসলে এই দুধগুলা খাওয়াই আর কি, আমার তেমন একটা ভক্তি আসে না। তো যাই হোক কি করার, হ্যাঁ একদম ফ্রেশ দুধ পাচ্ছি না, তাই এটা এনে কয়েকদিন খাওয়াচ্ছি আর কি। আর এখানে এই তো যখনই আমি এই প্লাস্টিকের এই ঝুড়িটা আপনাদের সামনে আনি তখনই আমি সবাইকে বলি এই ঝুড়িটা খুবই কাজের, আমার যে আপুদের নেই তারা কিনে আনতে পারেন। অনেক দিন আগে আমার একজন আপু জিজ্ঞেস করছিল আমি এটা কোথা থেকে কিনেছি। তা আমি কিনেছিলাম বেস্ট বাই RFL-এ, কিন্তু আপু বলেছে বেস্ট বাই RFL-এ পাইনি। তা আমি আপুর উদ্দেশ্যে বলেছি কিছুদিন আগে আমি স্বপ্নতে গিয়েছি, সেখানে আমি এই ঝুড়িটা দেখেছি। তো এই মুহূর্তে আপুর আইডির নাম মনে নেই। আপু তুমি যদি আজকেও আমার ভিডিও দেখে থাকো, তুমি স্বপ্নতে যেয়ে এটা খোঁজ করতে পারো। যেহেতু রান্না করব তাই রান্নাঘরের কাজগুলো আমি শেষ করে তারপর বিছানা গুছাতে যাব। আর আমরা বলতে আমার দুই মেয়ে, আমি, আপনাদের ভাইয়া, আমরা কিন্তু নাস্তা খেয়ে ফেলেছি। আজকে কিন্তু আমার দুই মেয়ে মানে তিন বাচ্চাই বাসায়। তো দুই বোন কিন্তু নাস্তা খেয়ে পড়তে বসেছে। আর আমার নিয়াজ বাবাটা যেহেতু শরীরটা ভালো না, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো, তারপরও আসলে বেলা প্রায় 10টা বাজে, ও শুধুই ঘুমাচ্ছে। তো পুরো ঘর আমি মোটামুটি গুছানোর পরও আমার বেডরুমটা আমি গুছাতে পারি না। তো এই কাজগুলো আমি সেরে নিচ্ছি। ও যখন ঘুম থেকে উঠবে তখন আমি আমার বেডরুমটা গুছাবো, আর সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে আমি তেলগুলা রিফিল করে নিচ্ছি। তো বরাবরই আমি যখন আপনাদের ভাইয়া যখন এই সরিষার তেলগুলো নিয়ে আসে, এই বোতলে আসলে সরিষার তেলগুলো নিয়ে আসে আর কি। তা আমি সেগুলো আমার এই তো কাচের বোতলটা রেখে দিই। তো আমার কয়েকটা যে কাচের জার আর কি, সেগুলো কেনার ইচ্ছা আছে। আসলে যখন অনলাইনে জিনিসগুলো দেখি সব কিছু কিনে নিয়ে আসতে ইচ্ছা করে, কিন্তু রাখারও তো একটা ব্যাপার আছে, শুধু কিনলেই হবে না। আর বিশ্বাস করেন আমি অপ্রয়োজনীয় জিনিস খুব কমই কিনি। যখন দেখি যে আমার এটা কিনা খুব প্রয়োজন বা কি এটা আমার না কিনলে হয়তো ঘুম হবে না, তখন আর কি সেটা কিনি। কমই আছে যে বিলাসিতা কি করে কিনি আর কি। তো এই যে দেখেন আমার বাবাটা কিভাবে আরামে ঘুমাচ্ছে। আর মাশাল্লাহ বেডরুমে জানালাটা খুলে দিলে খুব ফুরফুরে বাতাস। তো গিয়েছিলাম যে ওকে ডাকি, তারপর ওর ঘুম দেখে ইচ্ছা করছিল না যে ওকে ডাক দেই। পরে ভাবলাম যে যেহেতু বেডরুমটা গুছাতে পারবো না, সব রুমের কাজই তো শেষ, তো রান্নার রুমে কিছু কাজ রয়ে গিয়েছে সেগুলাই করে আসি। তো তার ভিতরে কিন্তু আমরা আসলে চা খেয়েছি, হ্যাঁ বিস্কিট খেয়েছি। তো এই বাকি যে বিস্কিটগুলো সেগুলো আমি ভাবলাম ঢুকিয়ে নেই এবং ক্যামেরাটা আবারও অন করি। দিনে আসলে খাওয়া দাওয়া কত কাজ আসলে করি আর কি, তো সেগুলো তো সব কিছু আর ভিডিও করা হয় না। তো মাঝে মাঝে যেটা আমার মনে হয় যে এই সাইডটা ভিডিও করি সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তো আজকে অনেক দিন পর আমি গড়িতে ব্যাটারি লাগানোর জন্য এনেছি। তা আলহামদুলিল্লাহ গড়ির ব্যাটারিটা যা হোক লাগিয়েছি আর কি। আর এখানে এই যে দেখেন আমার নিয়াজ বাবাজি হাত মুখ ধুইয়ে গামছাটা এখানে রেখেই চলে গিয়েছে। আর উনি ঘুম থেকে উঠেছে প্রায় বেলা 12টা বাজে। তো উঠানোর পর আমি বললাম যে বাবা তুমি ব্রাশ করো, তারপর নাস্তাটা খেয়ে নাও।
আসলে আমি আপনাদের সঙ্গে বলি, আমার অনেক আপুরা আমার ছেলেটার জন্য অনেক দোয়া করেন। আমার ছেলেটার জ্বর ছিল মাত্র 2 দিন। তো এখনকার যে জ্বরগুলা সেটা কিন্তু 3 দিনের মাঝে টেস্ট করাতে হয়। 3 দিনের দিন ওর আর জ্বর নেই, ওর শরীরে হাম উঠেছে। হাম 2 দিন ছিল, তারপর ভাবলাম যে হাম তো 2 দিন পরেই চলে যায়, তো চলেও গিয়েছে। তারপর ওর শরীর প্রচণ্ড চুলকানি, ও রাতে ঘুমাতে পারে না। তো যাই হোক, আজকে রাতে যে মেডিসিনগুলো ইউজ করেছি, মানে রাতে তেমন না ঘুমালেও শেষ রাতের দিকে তার ঘুম ধরেছে। আসলে তার জন্যেই আমি ছেলেকে ডাকিনি। তো কথাটা এই জন্যে বললাম, অনেক আপুরা হয়তো মনে করবেন বেলা 12টা পর্যন্ত বাচ্চা ঘুমাচ্ছে। যারা ভিডিও সব সময় দেখেন তারা জানেন আমার ছেলেটা 5টা 20-এর মধ্যেই কিন্তু মাদ্রাসায় চলে যায়। সে হাফিজি পড়ে, পাশাপাশি কিন্তু সে ক্লাস পড়ে পড়ে। তো যাই হোক, আসলে অনেকে নতুন ভিডিও দেখে, তো দেখে অনেকে কমেন্টস করে, এই জন্যই বলে দিলাম আর কি। তো এই তো আমার ছেলের পছন্দের চাদরটা আজকে কয়েকদিন ধরে বিছিয়েছি। তো মাশাআল্লাহ, এটা বিছানোর পর আসলে বেডটা খুবই সুন্দর লাগে। এই তো আমার স্বাদের রানারটা দিয়ে দিলাম আমার খাটের সামনে। কিন্তু এই রানারটা কিনেছিলাম আমি অনলাইন থেকে। তো জানেন না, এটা একদম মানে টুকটুকে যে লালটা সেটা দেখে কিনেছিলাম, কিন্তু এটা কেমন জানি কালারটা হয়ে গিয়েছে, দেখে আসলে মনটা খারাপ হয়ে যায় দিন দিন। তো এখনও বিছাচ্ছি আর কি। আর দেখেন আমার ওয়ার্ড্রপের ভিতরের অবস্থা, এগুলা সব আমার কাঁথা, আর এগুলা যে চাদরগুলো আর কি। তো চাদর আসলে কিছু ওয়ার্ড্রপের ডয়ারের ভিতরেও আছে, আর কিছু এখানে রেখেছি। তো যেহেতু আমি আজকে এই যে রেগুলার ইউজের যে খাতাগুলা সেগুলা ভাঁজ করে এখানে রাখতেছি, তাই মনে করলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আপুর আলমারির ভিতরের মানে ওয়ার্ড্রপের ভিতরের কি অবস্থা আর কি। তো আসলে আলমারি হোক ওয়ার্ড্রপ হোক, আমরা যারা সংসার গুছাতে ভালোবাসি তারা আসলে যেটাই আনবেন সেটাই হয়তো ভর্তি হয়ে যায়। আমার হয় আর কি, কার কেমন হয় জানি না। এই জন্যেই আমি সবসময় বলি সংসার হচ্ছে খাদক, আর সেই খাদককে যত দিবেন ততই লাগবে। আর দেখেন এই জায়গাটায় লাল একটা ছিল, সেটা আমি আমার খাটের সামনে নিয়ে গিয়েছি। আর জানালাটা এইভাবে গাছ দিয়ে সাজিয়েছি। এসেছি ভিডিও করার জন্য জানালাটা, আর আপনাদের ভাইয়া পিছন দিয়ে এসে দেখেন এখানে মিষ্টির প্যাকেট রেখে গিয়েছে। তো জানালাটা ফুল না দেখিয়ে মিষ্টি নিয়ে আমরা লেগে পড়েছি আর কি। এই মিষ্টিটা বরিশাল থেকে একজন ভাইয়া আপনাদের ভাইয়ার জন্য পাঠিয়েছে আর কি। তো মিষ্টি দেখে তো লোভ লেগে গেছে। আমি কিন্তু এই মিষ্টি খুবই পছন্দ করি। তো একটা মজার গল্প বলি আপনাদের। আমার বড় মেয়েটা মিষ্টি তেমন পছন্দ করে না, ও মিষ্টি মুখে দিলে বলে, আম্মু মিষ্টি কেন এত মিষ্টি? বলুন তো কেমন হাসির কথা, মিষ্টি তো মিষ্টিই হবে। ও শুধু বোকার মতো বলবে মিষ্টি কেন এত মিষ্টি, মিষ্টি এত মিষ্টি দেওয়া লাগবে কেন? আমি তো সবসময় হাসি যে তোমার জন্য ওই যে কাঁচামরিচের ঝাল মিষ্টি তোমার জন্য প্রযোজ্য, এটা না। তো এই তো মাঝখানে এসে আমি ব্রেড দিয়ে তারপর মিষ্টি খেয়ে নিচ্ছি। আর আমার বাবাটা নাস্তা খেয়ে ওই দেখেন কি করতেছে।
যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, উনি গোসল করে টিভি দেখতেছে। আর এই টাইমে আমি খাচ্ছি মিষ্টি ব্রেড। তো ভাত খাবো কখন বলেন তো? আসলে ভাত কোনো ব্যাপারই না, ইউরোপে কোনো ভাত খায় না। আমরা হয়তো মাছে ভাতে বাঙালি, তাই ভাত না খেলে মনে হয় আমরা কি খাইনি। তা আজ না হয় ভাত খেলাম না। মিষ্টি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।